আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, মুহাম্মদ আমার রাসূল, যারা মুহাম্মদের অনুসরণ করে তারা কখনোই বাতিলের সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যেই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রত্যেকেরই এক একটা করে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন। প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য ছিল, কিভাবে মানুষদেরকে আল্লাহমুখী করা যায়, কিভাবে মানুষদেরকে রসুলমুখী করা যায়, কিভাবে মানুষদেরকে ইসলামপন্থী করা যায়। প্রত্যেকটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কি কাজ ছিল? যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে যারা ঈমান নিয়ে এসেছে, তারা ইহকাল এবং পরকালের জন্য তারা ধন্য হয়ে গেছে। আর যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দেওয়ার পরেও যারা ঈমান নিয়ে আসে না, ইসলামপন্থী হয় নাই, আল্লাহমুখী হয় নাই, তারা আবু জাহেলের মতো, উতবা সাইবার মতো, ফেরাউনের মতো তারা ধ্বংস হয়ে গেছে। এই জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাহাবীদের ব্যাপারে বলেছেন, আমার এক একটা সাহাবী হচ্ছে আসমানের তারকার মতো, আমার এক একটা সাহাবী হচ্ছে চন্দ্রের মতো, আমার এক একটা সাহাবী হচ্ছে চাঁদের মতো। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এরকম উপাধি দিয়েছিল? আল্লাহ নবী বলেন যে আমার প্রত্যেকটা সাহাবী আল্লাহর জন্য যেমন দেওয়ানা ছিল, আমার জন্যেও তারা সেমন দেওয়ানা ছিল। ঠিক তেমনি ভাবে ইসলামের জন্য তারা জীবনকে কুরবান করার জন্য সদাই প্রস্তুত ছিল।
এই জন্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হয়েছে, যারা কিনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পেয়ে যারা মুসলমান হয়েছে, তাদের মুসলমানিত্ব কেমন ছিল এর একটি ঘটনা আমি আপনাদের সম্মুখে উল্লেখ করে ফেলব। হযরতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দামি সাহাবী ছিল। ইসলামের ইতিহাসের মধ্যে সব চাইতে সব চাইতে শাহাদাত বরণ করেছিল। এখনো পর্যন্ত ইতিহাসের পাতার মধ্যে একজন সাহাবীর নাম লেখা আছে, সেই সাহাবীর নাম হচ্ছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় যখন রেখে যখন আমি যখন হিজরত করে যখন মদিনার প্রান্তরে যখন চলে আসি, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল মক্কায়। মক্কার কাফেররা জেনেছিল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যখন বড় বড় কাফের লিডাররা এই কথা জেনে গেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছে, তাদের মনের মধ্যে একটি সূচনা তৈরি হয়েছে। এইভাবে যদি মক্কার মুসলমানরা যদি মুসলমান হতে শুরু করে, কাফেররা যদি মুসলমান হতে যদি শুরু করে, তাহলে একে একে আমরা তো ইহুদিরা মুসলমানের প্রতি পরাজিত হয়ে যাব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দ্বীন শিক্ষার জন্য, জান্ডার জন্য তাকে কালিমার পতাকা দিয়ে তারে মক্কার ভিতরে রেখেছিল। মক্কার কাফেররা যখন একটা সময় জেনে ফেললো যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে, তখনই হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অত্যাচার শুরু করে দিয়েছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে বন্দী করে ফেললো। আগেরকার সময়ের ভিতরে দেখা গেল যে জেলখানা ছিল না, কোনো কারাগার ছিল না, শুধু মানুষের বাড়িতে বাড়িতে মানুষদেরকে বন্দি করে রাখতো আর মানুষদেরকে সেইখানেই অবস্থানে রাখতো। ঠিক তেমনি ভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বন্দি করে ঘরের মধ্যে তাকে তালাবিদ্ধ করে দিল। তালা বন্ধ করে দেওয়ার পরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো খানা পিনা দেয় না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কিন্তু হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খানা দেওয়া হয় না। মুসলমানরা চিন্তা করছে, কাফেররা চিন্তা করছে যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খানা না দেওয়া হবে তখন তার ধর্ম ইসলাম ছেড়ে আমাদের মুশরিক ধর্ম খুবাইব গ্রহণ করবে। তখন দেখা গেল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে বন্দী করে ফেলেছে। কিন্তু হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের মধ্যে বন্দী করে এটাই জানান দিয়েছে, যদি মুসলমান ব্যক্তিকে যদি খাবার না দেওয়া হয় তাহলে দেখা যাবে আমাদের খ্রিস্টান ধর্ম সে গ্রহণ করে ফেলবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খানা দেওয়া হয় না। মুসলমানরা চিন্তা করলো মনে হয় হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েছে। যখন তার তালা খুলে যখন খুবাইবকে দেখতে গেল, কাফেররা চিন্তা করলো কি ব্যাপার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার উন্নতি কিভাবে হচ্ছে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কিভাবে আরো স্বাবলম্বী হচ্ছে। কাফেরদের মনের মধ্যে একটি ভয় ঢুকে গেল, মনে হয় আরো কিছুদিন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখতে হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানা দশ দিন টানা দশ দিন সেই ঘরের মধ্যে রেখে দিল, আর তাকে খানা পিনা না দিয়ে সেই ঘরের মধ্যে আটকায় রাখলো। মানুষরা ভেবেছিল দশ দিন মনে হয় গেলে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মনে হয় ব্যাঘাত ঘটবে, মনে হয় অসুস্থর মধ্যে পড়ে যাবে। কিন্তু দেখা গেল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বন্দী ছিল, যার কেউ না আছে তার আল্লাহ আছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার অনুযায়ী বিশ্বাস করে, যদি আমাকে যদি খানা পিনা যদি না দেওয়া হয়, কিন্তু খানা পিনার ব্যবস্থা আমার মালিকে করবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম চিন্তা এবং কি এরকম ভরসা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি করেছে।
ঘরের পাশে একটি মহিলার বাসস্থান ছিল, সেই ঘরের মধ্যে সেই মহিলা সেই মহিলার ঘরের মধ্যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখছে। মহিলা চিন্তা করলো যে খুবাইব মনে হয় কি অবস্থায় আছে, একটু উকি দেয়া দেওয়া দরকার। মহিলা যখন উকি দিয়ে দেখলো যে মহিলার ঘরের মধ্যে যে লোককে বন্দি করে রাখছে, এই বন্দিকৃত লোকটি মনে হয় মারা গেছে। কিন্তু ঘরের মধ্যে যখন উকি দিল, দেখতে পেল মহিলা যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মেহমান হয়ে আঙ্গুর ফল খাইতেছে। মহিলা চিন্তা করলো, কি ব্যাপার, এরকম এত বড় বড় আঙ্গুর ফল কোথা থেকে আসলো? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুপি চুপি দেখে হতভম্ব হয়ে গেল আর আশ্চর্য হয়ে গেল, এরকম দামি দামি ফল কিভাবে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইতেছে? আমরাও তো জীবনে কোনোদিন এরকম ফল তো চোখেও দেখি নাই। আর এদিক দিয়ে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ। কত বড় সাহাবী ছিলেন যে ঘরের মধ্যে বন্দী করে ফেলছে, কিন্তু ঘরের মধ্যে বন্দী করার পর একটা মুহূর্তের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে খানাবিহীন রাখেন নাই। সদা সর্বদাই তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার এনে এনে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইছে। আল্লাহু আকবার। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এরকম ভাবে খাবার দেওয়া হইতেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, মহিলা চিন্তা করলো, আমারও একটি ঘরে মহিলা আছে, পিচ্চি একটি বাচ্চা আছে, এই বাচ্চাও তো কোনোদিন এরকম সুস্বাদু খাবার খায় নাই। যদি তার ঘরের ভিতরে যদি হযরতে খুবাইবের কাছে যদি আমি আমার বাচ্চাকে যদি পাঠাই দেই, তাহলে অবশ্যই বাচ্চা সহ হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় খাবে। এরকম চিন্তা করতে করতে মহিলা শেষ পর্যন্ত তার ঘরে ওই ছোট্ট বাচ্চাকে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে বাচ্চাকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও খাইতেছে, কুলে নিয়ে বাচ্চাটাকেও খাওয়াইতেছে, আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর করতেছে। আর এদিক দিয়ে বাচ্চার যখন পেট ভরে গেছে, পেট ভরে যাওয়ার সাথে সাথে বাচ্চা তার মার কাছে চলে আসছে। আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আঙুর ফল পেয়েছিল, সেই আঙুর ফলগুলো খেতে খেতে লাগলো।
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দশ দিন যখন সেই ঘরের মধ্যে বন্দী করে রাখলো, কাফেররা চিন্তা করলো এখন তো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হবে, তাকে আমরা সুসংবাদটা দিয়ে আসি। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বন্দী থাকা অবস্থায় কাফেররা আসলো। আসার পরে বলতেছে, আমাদের মনিব আমাদেরকে বলেছে, তুমি যদি তোমাদের ধর্ম যদি ত্যাগ করে যদি আমাদের ইহুদি ধর্ম যদি গ্রহণ করো তাহলে তোমাকে আমরা ক্ষমা করে দেব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেই ধর্ম আমি পেয়েছি এই ধর্ম থেকে কোনোদিন কোনো সময় আমি ফেরত যাব না, বরঞ্চ জীবন দিয়ে দিব, জীবনের শাহাদাত পিয়ালা পান করব, কিন্তু তারপরেও আমার জীবন ইহুদি নাসারাদের কাছে আমি বিক্রি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টভাবে জানিয়ে দিল, আমি যে ধর্ম আল্লাহর প্রতি নিয়ে এসেছি, যে কালিমা আমি গ্রহণ করেছি, এই কালিমা ছাড়া আমি অন্য কোনো মানুষের প্রতি ঈমান আনতে পারবো না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানায় দিছে এই কথা, কাফেররা তার মনিবদেরকে যায় বলতেছে, মনিব ওগো মালিক, কিন্তু হযরতে খুবাইবকে দশ দিন পর আপনি তার ঘরের মধ্যে বন্দী করে রাখলেন, জেলখানার মধ্যে আপনি আটকায় রাখলেন, কিন্তু হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রকম ভাবে ছিল এরকম থেকে আরো উন্নতি হয়েছে, বরঞ্চ তার মাথা আরো আগের মতো থেকে আরো উঁচু হয়ে গেছে, ইসলামের শির উঁচু হয়ে গেছে, আর বলতেছে জীবন দিব কিন্তু ঈমান দিব না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন হত্যা করা হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হবে, শুলিতে চড়ানো হবে। এলান দিয়ে দেওয়া হলো পুরা আরব কাণ্ডের ভিতরে, পুরা আরব জাতির ভিতরে, মক্কা নগরীর ভিতরে সমস্ত মানুষদেরকে আহ্বান করা হলো, আজকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ দিন হয়ে যাবে। তোমরা যারা যারা হত্যাকাণ্ড দেখতে চাও, যারা কিনা ইসলামপন্থী হয়ে হয়ে যেতে চাও, তারা আজকে দেখতে পারবে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে কিভাবে তাকে আজকে হত্যা করা হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত একটি মরুভূমির ভিতরে নিয়ে আসা হলো, আর শেষ পর্যন্ত তার ইচ্ছা সম্পর্কে জানা হলো। আমাদের মালিক আমাদেরকে বলেছে, তুমি যদি তোমাদের ধর্ম যদি ত্যাগ করে যদি আমাদের ধর্ম যদি গ্রহণ করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ধর্ম ছেড়ে যদি, আল্লাহর ধর্ম ছেড়ে যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ছেড়ে যদি আমাদের ধর্ম যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে হুযাইফা যেভাবে শাহাদত বরণ করেছে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইভাবে শাহাদত বরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে আর বলতেছে, যেই ধর্ম আমি পেয়েছি এই ধর্ম থেকে আমি ত্যাগ করতে চাই না, আমার জীবনকে বিলীন করতে চাই না, নিজের কপালে দাগ লাগাইতে চাই, কিন্তু ইসলামের ইসলামের ধর্মের ভিতরে আমি দাগ লাগাইতে চাই না। শেষ পর্যন্ত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কথা বলে ফেললেন। এরকম কথা যখন বলে ফেললেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার ইচ্ছা সম্পর্কে তোমরা জানতে চাইতেছো, আমাকে তো এখন হত্যা করা হবে, আমাকে তো এখন তোমরা শুলিতে চড়াইতে চাচ্ছ, কিন্তু শেষ আমার ইচ্ছাটুকু হচ্ছে আমি মরার আগে দুই রাকাত নামাজ পড়তে চাই। সেখানকার সময়ের মধ্যে কাফেরদের বড় বড় মুরব্বীদের মধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে যে না, তাকে আর সময় দেওয়া হবে না, যত তাড়াতাড়ি পারো তাকে শুলিতে চড়িয়ে তাকে হত্যা করে ফেলো। আবার কিছু কিছু মানুষ বলতেছে যে না, শেষবারের মতো সময় চেয়েছে, শেষবারের মতো সে একটি সুযোগ চেয়েছে, তার মাওলার সাথে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে চাচ্ছে, তাকে সুযোগ দেওয়া দরকার। দেখবেন আমাদের সমাজের ভিতরে যদি জেলখানার মধ্যে যদি কোনো মানুষ যদি ফাঁসির কাস্টমে যদি ঝুলে যায়, তাকে শেষ পর্যন্ত সুযোগ দেওয়া হয়, তাকে সুযোগ দেওয়া হয় যে তার কোনো জীবনের শেষ কোনো ইচ্ছা আছে কিনা, শেষ ইচ্ছাটুকু তাকে প্রাধান্য বেশি দেওয়া হয়। কিন্তু আমাদের দেশের মতো করে হজরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ চাচ্ছে, আর তাকে সুযোগ দেওয়া হলো যে ঠিক আছে, তুমি দুই রাকাত নামাজ পড়ে তারপরে তোমাকে শুলিতে চড়ানো হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরাকাত নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছে। দুরাকাত নামাজ পড়ার জন্য যখন দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে থাকার পরে দুই রাকাত নামাজ অতি দ্রুত তাড়াতাড়ি শেষ করেছে। কাফেররা বলতেছে, দুই রাকাত নামাজ তুমি চেয়েছিলা, কিন্তু এত তাড়াতাড়ি দুই রাকাত নামাজ শেষ করে ফেলবে এটা তো আমরা কোনো সময় ভাবি নাই। আমরা মনে হয় ভেবেছিলাম যে তুমি দুই রাকাত নামাজ না জানি কতটুক লম্বা করবে, কতটুক মনে হয় আয়াত পড়ে পড়ে তুমি সময় পার করবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি এই জন্যেই নামাজের মধ্যে বিলম্ব করি নাই, যাতে করে তোমরা এই কথা না বলতে পারো যে মৃত্যুর জন্য হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ লম্বা করেছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কাফেররা হতভম্ব হয়ে গেল। হাই হাই, আমরা ভেবেছিলাম যে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় নামাজে দাঁড়াইলে তার নামাজ লম্বা হবে, এক সেকেন্ড পরে মনে হয় তার মৃত্যু হবে, এই জন্যই মনে হয় নামাজ লম্বা করার জন্য নামাজের অনুমতি চাইতেছে। কিন্তু এখন বোঝা গেল, এখন জানা গেল যে এই জন্যেই নামাজের মধ্যে বিলম্ব করে নাই। যেখান তাহলে যারা কিনা মুহাম্মদের সৈনিক হবে, যারা কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে, তাদের ঈমান প্রত্যেকটা মুসলমানের উচিত হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাখা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন শুলিতে চড়ানো হলো। শুলিতে চড়ানো হওয়ার তোলার পরে তার দুই হাত দুই দিকে, দুই হাত দুই দিকে প্যারাক মারা হলো, দুই পা দুই দিকে প্যারাক মারা হলো। সিস্টেম ছিল এমন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দুই হাত দুই দিকে টানা দিয়ে যখন প্যারাক মারা হলো, দেখবেন দুনিয়ার মধ্যে মানুষদের শরীরের মধ্যে যদি একটি কাঁটাও ঢুকে তাহলে কতটা কষ্ট হয়। এরকম ভাবে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাটা নয়, প্যারাক। আমাদের সমাজের মধ্যে দেখবেন এত লোহার বড় বড় প্যারাক থাকে, এরকম প্যারাক তার হাতের তালুর ভিতরে ঢুকাই দিছে, তার বাম হাতের তালুর ভিতরে ঢুকাই দিছে, এবং কি দুই পায়ের পাতার গুলোতে তাকে প্যারাক দিয়ে চতুর্পাশে তাকে হত্যা করার জন্য কাফেররা প্রস্তুত হয়ে আছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ফেলে আরো ঝরে কান্না করে। কাফেররা বলে, সুযোগ আছে এখনো, এখনো সুযোগ আছে, ইসলাম ধর্ম বাদ দিয়ে যদি আমাদের খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করো তাহলে হতে পারে তোমাকে মনে হয় মাফ করে দিব। কিন্তু কিন্তু হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইসলাম ধর্মের জন্য আমি জীবন দিতেছি, ইতিহাসের পাতায় আমার কাছ থেকে মুসলমানরা শিক্ষা অর্জন করবে। জীবন দিব কিন্তু কখনোই ঈমান দিব না। শেষ পর্যন্ত হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্ত আসলো। আসার পরে দুই পা দুই দিকে যখন, চতুর্দিকে যখন কাফের মুশরিকরা দাঁড়িয়েছিল, কাফের মুশরিকরা দাঁড়িয়ে দাঁড়ায় হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছিল আর ভাবতেছিল যে দ্বিতীয়বার কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার অবস্থা হযরতে খুবাইবের মতো হয়ে যাবে। শেষ পর্যন্ত তার মাথা থেকে বর্ষা বের করে তার পিছন দিক থেকে মাথার উপরে ঢুকে দিল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে শাহাদাত বরণ করে ফেলল। আল্লাহু আকবার। এমন জীবন তুমি করিও গঠন, যেই জীবন মরিলে হাসবে তোমার জন্য কাঁদিবে ভুবন। ঠিক তেমনি ভাবে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এরকম ভাবে যখন পেরাক ঢুকে যখন হত্যা করা হলো বর্ষার দ্বারাই, তখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা ফেললো। হত্যা করার হত্যা করার পরে কাফেররা চিন্তা করলো হযরতে খুবাইবকে দাফন করানো হবে না, আগুন দিয়েও পোড়ানো হবে না, বর্ষা দিয়ে তাকে পুরা মক্কা নগরীতে ঘুরানো হবে আর মানুষদেরকে দেখানো হবে, মানুষ তোমরা যদি ইসলাম ধর্ম যদি গ্রহণ করো তাহলে তোমাদের শাস্তি হযরতে খুবাইবের মতোই হয়ে যাবে। এই ভয়ে পুরা আরব কান্ডির ভিতরে, পুরা আরব নগরীর ভিতরে, মক্কা নগরীর ভিতরে পুরা রাউন্ড দেওয়া হলো। মদিনায় খবর পৌঁছে গেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আমার খুবাইবকে তারা শাহাদত বরণ করে দিয়েছে, আমার খুবাইবের লাশ নিয়ে নাকি তারা রং তামাশা করতেছে। দুজন সাহাবীদেরকে নিয়োজিত করলো, তোমরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিতে যাবে। দুজন সাহাবীদের মধ্যে ছিল একজন হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিল হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন সাহাবীদেরকে নিয়োজিত করলো তার লাশকে নিয়ে আসার জন্য। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে পুরা পুরা কাফের সমাজ তারে পাহারা দেওয়ার জন্য পাহারা দেওয়ার জন্য সেখানে একটি তাঁবু গেড়েছে আর মানুষদেরকে দেখাবে। এদিক দিয়ে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ নেওয়ার জন্য আসছে। দেখা গেল যে তারা মদ খাইতেছে, মদে মাতাল হয়ে গেছে কাফেররা। এই সুযোগে মনে হয় হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে মনে হয় চলে যাইতে হবে। এই সুযোগে হযরতে মিকদাদ এবং কি হযরতে জুবাইর লাশকে সেই বর্ষা থেকে উপর মুখ থেকে বের করে ফেলেছে। বের করার পরে আস্তে আস্তে যখন কাফের আড়ালে যখন লাশকে নিয়ে যখন তারা ঘোড়া নিয়ে সওয়ার হয়ে আসছিল মদিনা থেকে মক্কাতে, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, জুবাইর তুমি লাশটা নিবা আর আমি পেছন দিয়ে তোমার লাশটা বহন করবে, তোমার ঘোড়ায় তুমিও সাথে থাকবে, তুমি অর্ধেক নিবে আর আমি অর্ধেক নিব, তাহলে কষ্ট দুজনের মধ্যে কম হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে যখন তার লাশকে যখন হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়াইছিল আর এক হাত দিয়ে তাদের ঘোড়ার রশি যে আছে রশিগুলা বারবার করে পিছন দিকে টানতেছিল, এই ঘোড়া আরো দৌড়াইতেছিল, আর এদিক দিয়ে কাফেররা দেখে ফেললো যে লাশ নিয়ে তারা চলে যাইতেছে। তাদের পিছনে পিছনে হযরতে মিকদাদ এবং কি জুবাইরের পিছনে পিছনে তারা লাশ নিয়ে ছুটতেছিল। ছুটতে ছুটতে একটি পর্যায়ে দেখা গেল যে তাদের লাশকে যদি তারা যদি নিয়ে যাইতে চায় মদিনার প্রান্তরে, তাহলে তাদের জীবন বিলীন হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্যেই দুইজনের মধ্যে পরস্পরের মধ্যে যুক্তি পরামর্শ করলো যে এভাবে যদি চলতে থাকে তাহলে একজনের কারণে আমাদের ভিতরে মৃত্যুর সম্ভাবনা হয়ে যাবে। এই জন্যেই তাদের সিদ্ধান্ত হলো যে আমরা এই লাশকে মদিনার প্রান্তরে নিয়ে আসতে পারবো না, তার লাশকে আমরা এখানেই ফেলে দিয়ে চলে যাব। ইতিহাসের পাতার মধ্যে দুজন সাহাবীর কথা এসেছে, একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন লাশকে যখন তার মাটির ভিতরে বালুর ভিতরে যখন ফেলে দিছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মাটি ফাঁক হয়ে গেছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করানোর জন্য। আল্লাহু আকবার। কেমন সাহাবী ছিল, ইতিহাসের পাতার ভিতরে দেখা যায় একজন সাহাবীর লাশকে তার মাটি সুদূরে গ্রহণ করে নিছে। কোনো খনন করার আগেই মাটি মাটি ফাঁক হয়ে গেছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেওয়ার জন্য। এই জন্য শেষ পর্যন্ত তারা চলে গেছে, আর মাটি তাদের লাশকে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে মাটিয়ে গ্রহণ করে নিছে। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সাহাবীদের মধ্যে একজন দামি সাহাবী হচ্ছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেরকম ভাবে হযরতে খুবাইবের লাশকে মাটি গ্রহণ করে নিছে, এরকম ইতিহাসের পাতার ভিতরে অন্য কোনো সাহাবীকে এইভাবে বরণ করে নেয় নাই। এজন্য শাহাদত যারা পিয়ালা যখন পান করে তাদের লাশ কখনোই কি হয় না বলেন, পচে না। তারা জান্নাতি পাখি হিসেবে, মেহমান হিসেবে আল্লাহ তাআলার কাছে দাঁড়াবে। যতটুক কথাগুলো বললাম, এতটুক কথাগুলোর উপরে আমাদের সকলকে আমাল করার তৌফিক তৌফিক দান করুক সকল বলে আল্লাহুম্মা আমিন।